বাংলা আজ শ্মশানে পরিণত হয়েছে। ক্ষমতায় আমরা আসলে নোংরা আবর্জনা পরিষ্কার করে শ্রমিকদের মুখে হাসি ফোটাবো, কৃষকদের হাসি ফোটাবো। বাংলা শ্মশানের কারণ হিসাবে হুগলি জেলার শ্রীরামপুরে বিজেপিনেতা কবির শঙ্কর বোস এবং যশবন্ত সিং সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন। উঠে আসে হিন্দমোটর থেকে সিঙ্গুর, বাংলার এই শ্মশান ব্যবস্থা থেকে মুক্তি চাই। আমরা একটু অন্যরকম, দু চোখ দিয়ে দেখি, তাই একটু অন্যরকম।
এটা হচ্ছে আমাদের শিল্পের যে বাংলার যে শিল্পতে এক নম্বরে ছিল সারা ভারতের মধ্যে। ভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে সবাই চাকরি করার জন্য আসতো, মজদুরদের কাজ করার জন্য বাইরে থেকে লোক আনতে হতো, এমন পরিস্থিতি ছিল। আমাদের মাননীয়া বলেছিলেন যখন মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে আমি এলে 6 মাসের মধ্যে সব শিল্প খুলে দেবো, কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরেও এখানে কোনো কারখানা খোলেনি। এই সব নিয়েই আজকে আমাদের প্রেস কনফারেন্স।
সকলকে, সাংবাদিক বন্ধুরা যারা আজ এখানে উপস্থিত আছেন, সকলকে স্বাগত জানিয়ে ভারতীয় জনতা পার্টি এবং পশ্চিমবঙ্গ এবং ভারতীয় জনতা পার্টি শ্রীরামপুর সাংগঠনিক জেলার দিক থেকে আপনাদের স্বাগত জানাই। গতকাল আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় পশ্চিমবাংলার শিল্পের যা পরিণতি হয়েছে, শ্মশান ভূমিতে সেটা ট্রান্সলেট হয়েছে, সেটা নিয়ে বক্তব্য রেখেছে। আজ আমরা প্রত্যেক জেলায় সেই ফ্যাক্টস, ফিগার্স, বিষয়গুলো, তথ্যগুলো, আঁকড়াগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং প্রেস কনফারেন্স পরে এই কাগজটা আমরা আপনাদের সবাইকে সফট কপি পাঠিয়ে দেব। প্রথমেই বলি, পশ্চিমবাংলা যেই কথাগুলো দিয়ে, যেই মানুষকে যেই আশ্বাসগুলো দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছিলেন 2011 সালে, সেটা সম্পূর্ণভাবে মিথ্যা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আর কি কিভাবে শিল্প কিভাবে এক একটা করে শেষ হয়েছে এবং মানুষের চোখে ধুলো দিয়ে কিভাবে আজকে কোনো এমওইউ সাইন হয়নি, কোনো শিল্প পশ্চিমবাংলায় আসেনি, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকে পশ্চিমবাংলার টোটাল ঋণ, আবার বলি, টোটাল ঋণ গিয়ে দাঁড়িয়েছে 7,71,000 কোটি টাকা। 7,71,000 কোটি টাকা আজকে পশ্চিমবাংলার ঋণ। আজকে না তো এখানে কোনো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট আছে, ফাইন্যান্সিয়াল ভাবে রাজ্যটা আমাদের নিচে যাচ্ছে, কোনো উন্নতি নেই এবং গভর্নেন্স যেটা আছে, মমতা ব্যানার্জি তৃণমূল সরকারের দ্বারা যেই গভর্নেন্স, সেটা প্রত্যেকটা স্টেজে ফেল করছে।
2011, 2012 2 লক্ষ কোটি টাকা ছিল ঋণ, সেটা আজকে বেড়ে গিয়ে হচ্ছে 7,71,000। 305% এটা ইনক্রিজ হয়েছে গত 14 বছরে, 305% ইনক্রিজ। এই হচ্ছে পশ্চিমবাংলায় আজকে আমাদের চিত্র।
এইভাবে দীর্ঘ পরিসংখ্যান দিয়ে বাংলার শ্মশানের অবস্থা থেকে কিভাবে মুক্তি আসবে সেই ব্যাখ্যাও তিনি দেন। এরপরেই সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর স্টেট ব্যাটে খেলেন, শুনুন। এসআইআর যে খসড়া তালিকা যে প্রকাশ হয়েছে, সেই খসড়া তালিকা যে প্রকাশ হয়েছে সেক্ষেত্রে প্রতিটা বুথে দেখা যাচ্ছে অ্যাভারেজ 40 থেকে 45 হচ্ছে জীবিত ভোটার, মৃত দেখানো হচ্ছে বা তার নামই নেই। এ ব্যাপারে আপনি কি বলবেন?
এবার তো হিয়ারিং হবে, তাদের হিয়ারিং এ গিয়ে প্রমাণ করতে হবে, তারা হয়তো কাগজ দিতে পারেনি। আজকে আমরা সবাই এসআইআর ফর্ম ফিল আপ করেছি, যখন আমাদের বাড়িতে বাড়িতে বিএলও এসে ফর্ম দিয়ে গেছে, আমরা সবাই ফিল আপ করেছি। তার সাথে 2002 সালের যেই তথ্যটা ছিল সেটা আমরা অ্যানেক্স করে দিয়েছি। আজকে তো এটা ইনিশিয়াল লিস্ট, এই ইনিশিয়াল লিস্টে যদি কিছু ভুল হয়ে থাকে হিয়ারিং এ সেটা প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা, সুপ্রিম কোর্ট যে বলেছে যে সিএ তে কোনো ভোটাধিকারের প্রশ্নই আসছে না, হাইকোর্ট সেই কেসটাই, হ্যাঁ।
সুপ্রিম কোর্টে এখনো মামলা পেন্ডিং, সুপ্রিম কোর্টে এখনো মামলা পেন্ডিং, আজকেও মামলা লিস্টে আছে। তো সুপ্রিম কোর্টে এখনো কোনো নিশ্চিত হয়ে রায় আসেনি, সেটা নিশ্চিত রায় আসা অবধি আমাদের ওয়েট করতে হবে।
আচ্ছা, বেশি মতুয়াদের দিকটা, যেটা হিন্দু রাজনীতিতে বিজেপি, সেক্ষেত্রে হিন্দু ভোট বেশি বাদ যদি যায় সেক্ষেত্রে আপনারা কীভাবে লড়াই করবেন নির্বাচন কমিশনের সাথে?
হিন্দু ভোট বাদ যাচ্ছে এটা তো আজকের দিনে আমরা বলতে পারি না। আজকে একটা প্রাথমিক লিস্ট বেরিয়েছে, ফাইনাল লিস্ট বেরোবো অবধি আমরা অপেক্ষা করব। সিএএ প্রক্রিয়া আমাদের জোর জবরদস্ত চলছে, আমাদের জোর দমে চলছে, চারিদিকে লক্ষ লক্ষ অ্যাপ্লিকেশন পড়েছে।
এখন এক মাসে সার্টিফিকেট দিচ্ছে।
হ্যাঁ, এখন আরো সার্টিফিকেট দেওয়ার যেটা স্পিড সেটা বেড়ে গেছে। চারিদিকে আমাদের ক্যাম্প হচ্ছে বিজেপির দিক থেকে, প্রচুর মানুষ নাগরিকত্ব পাচ্ছে। তো এই প্রশ্নটার উত্তর আগামী দিন যখন ফাইনাল লিস্ট বেরিয়ে যাবে তখন সঠিকভাবে দিতে পারব। পার্লামেন্টের আইন, পার্লামেন্টের মেজরিটি নিয়ে সংশোধন হয়েছে, পাস হয়েছে। তো যেটা হয়েছে সেটা মানুষের পক্ষে, শ্রমিকদের পক্ষে। ওটা আজকে শ্রমিকদের আরো মজবুত করার জন্য, দেখুন শ্রমিক ছাড়া ইন্ডাস্ট্রি চলতে পারে না, শ্রমিক ভাই বোনদের ছাড়া ইন্ডাস্ট্রি চলতে পারে না। আজকে একটা ইন্ডাস্ট্রি চালাবার জন্য ভালো ম্যানেজার চাই, তেমনি দেশ চালাবার জন্য ভালো বিউরোক্র্যাট চাই, তেমনি একটা ইন্ডাস্ট্রি চালাবার জন্য ভালো ম্যানেজার চাই, ভালো লেবার চাই। তো আজকে যে আইনগুলো, কোডগুলো পাস হয়েছে, পার্লামেন্টে সেগুলো পাস হয়েছে, ডিবেট করে পাস হয়েছে, শ্রমিকদের পক্ষে সেগুলো আমাদের যেটা কেন্দ্র সরকার পাস করেছে।
বিধানসভা নির্বাচন আসন সামনেই, সেই নির্বাচনে আপনারা কতটা আসন আশা করছেন? 77-এর কি ওপরে হবে না নিচে?
মানে পরিষ্কারভাবে পরিষ্কারভাবে আমরা সবাই বাঁচতে চাই, তাই বিজেপি অবশ্যই চাই। আজকে পশ্চিমবাংলার যা অবস্থা, মানুষ এবার এই ভুলগুলো করবে না। মানুষ বারবার যেই ভুলটা করেছে সেটা এবার মানুষ করবে না। বিজেপি নিশ্চিতভাবে বহু আসন নিয়ে আমরা এখানে সরকার গঠন করব।
দাদা, একটা জিনিস দেখা যাচ্ছে যে বন্ধ হিন্দমোটর কারখানায় যে সমস্ত শ্রমিকরা ছিল তারা এখনো বসবাস করছে, কিন্তু জল কারেন্ট নেই। সেটা নিয়ে কি আপনারা ভাবছেন?
সেইটা নিয়ে আমাদের যে ওইখানে স্থানীয় যারা নেতারা আছে তারা ওইটা নিয়ে আন্দোলন বহুদিন ধরে করছে, বহু লেটার দিয়েছে। তো আপনারা জানেন ওইটা ভালো করে, আপনিও জানেন ভালো করে যে অনেক পরিশ্রম করছে ওরা, অন্ধকারের মধ্যে থাকছে, ওদের মানে ওইখানে দুর্গন্ধ আসছে, নর্দমা পরিষ্কার হচ্ছে না, মানে খুবই পরিস্থিতি খারাপ আছে। তো ওইটা লাগাতার চলছে, কিন্তু জানি না ওইটা কবে তার সুরাহা হবে এখন পর্যন্ত। কিন্তু আমরা যদি আসি, মানে আমরা যদি পাওয়ারে আসি, পাওয়ারে আসার জন্যই তো, পাওয়ারে না এলে তো কিছু করা যাবে না। আমরা যখন ত্রিপুরা কি অবস্থা ছিল, সেভেন পে কমিশন ওখানে লাগু হতে পারতো না, ভিখিরি ছিল। ওইখানে যখন বিজেপি এসেছে সেভেন পে কমিশন চালু হয়ে গেছে। কি খারাপ পরিস্থিতি ছিল ওইখানে। আর ইউপিতে কি খারাপ পরিস্থিতি ছিল, কোনো ইন্ডাস্ট্রি আসতো না, মাফিয়ারা ছিল, ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান মাফিয়া, সব শেষ করে এরম যেরকম শেখ শাহজাহান আছে, বড় বড় এরম মুর্শিদাবাদ আছে, মালদায় আছে। যখন বিজেপি এসেছে ওইখানে আতিক আহমদ, মুক্তার আনসারি এইসবকে শেষ করেছে। তো ক্ষমতায় না এলে এই নোংরা পরিষ্কার হবে না, যতক্ষণ নোংরা পরিষ্কার হবে না, এইসব আপনি যে প্রশ্ন করছেন এরও সুরাহা হওয়া খুব মুশকিল আছে।
কিন্তু আপনারা তো প্রধান বিরোধী দল, আপনাদের তো কোনো ভূমিকা দেখা যায় না ওখানে।
আমাদের ভূমিকা, আমরা যখন আরজিকর হয়েছিল তখন আমরা ধর্মতলায় এক মাস ধরে ধর্ণা দিয়েছিলাম। আমাদের প্রত্যেক দিন আমাদের কোথাও না কোথাও মিটিং মিছিল সব কিছু থাকে। এইখানে মাননীয়া বলছে মুর্শিদাবাদে দুজনকে কুপিয়ে মারা হয়েছে, বলছে যে যারা মেরেছে তাদের কষ্টটা বোঝার চেষ্টা করুন। কারা বোঝার চেষ্টা করবে? যাদের কুপিয়ে খুন করে দেওয়া হয়েছে। এই বক্তব্যের পরে আমি মনে করি সাধারণ মানুষদের এগিয়ে আসা উচিত। একটা মুখ্যমন্ত্রী এরকমভাবে কি করে কথা বলতে পারে কি যে কুপিয়ে মেরেছে তার কষ্টটা বুঝবে যাকে কুপিয়ে মারা হয়েছে। তো খুব খারাপ হরিবল কন্ডিশন আছে সন্দেশখালী। আমরা বেঙ্গল ফাইলস দেখেছি, আমি বেঙ্গল ফাইলসটাকে রিলেট করে দিলাম সন্দেশখালীতে যেটা শেখ শাহজাহান হয়েছে, যে মহিলাদের ডেকে আর মানে কীভাবে একটা বিশেষ ধর্মের মহিলাদের ডেকে তাদের 4 দিন 5 দিন ধরে ধরে রাখা, তারপরে ছেড়ে দিত। তো এমন পরিস্থিতিতে সাধারণ মানুষকে জেগে আটা শুধু প্রধান বিরোধী পার্টি, পলিটিক্যাল পার্টি সব কিছু রেসপন্সিবিলিটি নেবে। আমরা নেতৃত্ব দিচ্ছি লড়ার জন্য, আসুন আপনারাও আসুন, আমাদের সাথ দিন, তবে তো আমরা করতে পারবো এইসব লড়াই।
থাকা সত্ত্বেও আগামী নির্বাচনে তারাই জয়ী হবেন। তার কারণ হচ্ছে বুথ লেভেলে বিজেপি ততটা সক্রিয় নয় যতটা বেশি তারা সোশ্যাল মিডিয়ায় সক্রিয়।
এটা কে বলছে?
এটা অনেকেই বলছে।
এটা অনেকেই বলছে, এটা তৃণমূল বেশি বলছে। বিজেপি সাংগঠনিক দল, আমরা ঢাক ঢোল পেটাবো না।
কবিরদা, বন্ধ হিন্দুস্তান মোটরসের ভিতর থেকে দিনে রাতে স্ক্র্যাপ চুরি হচ্ছে এবং দেখা যাচ্ছে যে হিন্দুস্তান মোটরস যেখানে ছিল এখন সরকারি জায়গা, সেখানে দেখা যাচ্ছে একাধিক পুকুর, সেই পুকুর ভেড়িতে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে, সেখান থেকে মাছও শোনা যাচ্ছে চুরি হয়ে যাচ্ছে। বিরোধী দলের ভূমিকা কি, কি বলবেন?
আমাদের আন্দোলন সব বিষয়ে রেগুলারভাবে চলছে। আজকে আপনি নিজেই বলছেন যে সবকিছু চুরির পরে মাছটাও চুরি হয়ে যাচ্ছে, আর কি বাকি রইল? একটু বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যেই প্রমিসগুলো করে সরকারে এলেন, আপনি এটা বলছেন সিপিএম আমলে যেগুলো হয়েছে হয়েছে, কিন্তু যখন মানুষ ভরসা করে ওনাকে ক্ষমতায় আনলেন, ওনার উচিত ছিল ইমপ্রুভ করা, ওই ইমপ্রুভমেন্টটা হয়নি। আজকে ইমপ্রুভমেন্ট হয়নি, বরঞ্চ আরো ডিগ্রেড হয়েছে। আজকে ডিগ্রেড হতে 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 আজকে এই জায়গাটা এসছে। যত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে একটা রাজ্যে, যত শিল্প বাড়বে, যত চাকরি বাড়বে, যত ফরেন ইনভেস্টমেন্ট আসবে, অন্য ইনভেস্টমেন্ট আসবে, তত তো মানুষেরও মানে আরো উন্নতি হবে। সেটা আমরা তৃণমূলের আমলে দেখতে পারিনি, ওই ট্রেন্ডটাই ফলো হয়ে এসেছে।
সেই
দাদা, সিঙ্গুরের তাহলে ভবিষ্যৎ কি?
ট্রেনটাই করার জন্য বিরোধী দল হিসাবে যেটা সম্মানীয় আপনারা গণতান্ত্রিক কাঠামোয় বিরোধী দল হিসাবে আপনারা কোনো বার্তা বা কোনো প্রস্তাব দিয়েছেন কি এই ডেভেলপমেন্টের জন্য?
আমরা হ্যাঁ, আবার বলুন, লাস্টে কি বললেন?
ডেভেলপমেন্টের জন্য।
আমরা বারংবার বলেছি যে আমাদের সরকার হওয়ার পর এখানে শিল্প ভালোভাবে এখানে গ্রো করবে। যেই রাজ্যগুলোতে আজকে বিজেপি ক্ষমতায় আছে বহু বছর ধরে, আমি সেই ফ্যাক্টস এন্ড ফিগার্সও আপনার সামনে রেখেছি, যেখানে West Bengal is at 1%, অন্য রাজ্য 12, 13, 14, 15%, কয়েকটা মহারাষ্ট্রের মতো রাজ্য অন্তত 20 থেকে 25%। তাই জন্য সেই বার্তাটা অবশ্য আমরা যারা উদ্যোগপতি আছে, ইন্ডাস্ট্রিয়ালিস্টদের আছে, তাদের আমাদের নেতৃত্ব বারংবার দিয়েছে। আমরা যেটা রাষ্ট্রীয় স্তরে যেই সামিটগুলো হয়, ইন্ডাস্ট্রি সামিটগুলো হয়, আমরা সেখানেও সেই বার্তাগুলো দিয়েছি। আপনাদের সামনে আমি এটাও বলেছি, এমওইউ সই হয়েছে 20 লক্ষ কোটি টাকার, কার্যকারী হয়নি, কিন্তু সেগুলো আমাদের সরকার আসার পর সেগুলো কার্যকারী হবে এবং শিল্প এখানে ভালোভাবে ব্লুম করবে।
তা ডানলপ খোলার পেছনে
কেন্দ্রীয় সরকার যে শ্রম বিরোধী যে আইন, সেটা সম্পর্কে কি বলবেন? কেন্দ্রীয় সরকার যেটা পাশ করেছে।
আজকে কিছুদিন আগেই রাজ্য সরকার যে ইনসেন্টিভ আইনটা ছিল ওটা রিপিল করে দিয়েছে, কারণ রাজ্যে যে বেনিফিটগুলো পাওয়ার ছিল সেগুলো রাজ্য ইন্ডাস্ট্রি বিরোধী, তাই জন্য সেই আইনটা আজকে রিপিল হয়েছে। সেই বেনিফিটগুলো তারা পাচ্ছে না। কিন্তু কেন্দ্র সরকার যেই আইনগুলো আনছে সেগুলো শ্রমিকদের আরো বেনিফিটের জন্য, যাতে ইন্ডাস্ট্রি আরো প্রোটেকশন পাওয়া যায়, যাতে ফিসক্যাল ডেফিসিট না হয়, যাতে যেটা রিজার্ভ ব্যাংকের পলিসি আছে সেগুলো যাতে আরো পরিণতি হয়, ইন্ডাস্ট্রিগুলো স্ট্রং হয়, এইভাবে কেন্দ্র সরকার আইনগুলো আনছে।
কেন্দ্রীয় সরকারের যে ইন্ডাস্ট্রিগুলো আছে পশ্চিমবঙ্গে, যেমন ডানলপ, বার্ন স্ট্যান্ডার্ড কোম্পানি, এক্ষেত্রে আপনাদের ভূমিকা কী?
সে তো বন্ধ হয়ে গেছে।
এটাকে আবার নতুন করে করার কোনো পরিকল্পনা আছে?
না, নিশ্চয়ই নিশ্চয়ই। এটা তো যেটা উনি বললেন, এখন হয়তো এগুলো বন্ধ আছে, কিন্তু আমাদের সরকার আসার পরে এটা চিন্তা ভাবনা করবে। আজকে আমি সঠিকভাবে এটা উত্তর দিতে পারবো না, এটা অনেক ওপর মহলে যেটা আমাদের সরকার আছে তারা নিশ্চয়ই এটা নিয়ে চিন্তা ভাবনা করবে।
সিঙ্গুর নিয়ে কিছু চিন্তা ভাবনা করবেন নাকি সিঙ্গুরের?
ব্যাংক
হ্যাঁ, নিশ্চয়ই। Singur was a blunder. আবার বলছি, Singur was a blunder. এখান থেকে চলে যাওয়াটা ওয়াজ আ ব্লান্ডার। পশ্চিমবাংলার industrial history, it is a blot. It was the biggest blunder. ওই ব্লান্ডারটাকে বিজেপি সরকার ঠিক করবে।
ব্যাংক থেকে আপনার বিমা সবকিছু বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, কি বলবেন?
ইন্স্যুরেন্স পশ্চিমবাংলায়,
সারা দেশে।
না, সারা দেশে।
সারা দেশে।
দেখুন, প্রাইভেটাইজেশন হচ্ছে। একটা হেলদি ডেমোক্রেসিতে যেমনি ন্যাশনালাইজ পলিসিও হয়, অমনি প্রাইভেটাইজেশনও করতে হবে। এটা কম্পিটিশন ইনক্রিজ করে, আর একটা মার্কেটে যেখানে কম্পিটিশন ইনক্রিজ করে ওখানে আরো প্লেয়ার্সরা আসে, জিডিপি বাড়ে। ওভারঅল আমি মনে করি একটা দেশের আরো দেশকে আরো উন্নতি করতে গেলে প্রাইভেট সেক্টরকে এগোতে হবে এবং প্রাইভেট যেটা ন্যাশনালাইজ সেক্টর ওটাকেও এগোতে হবে। দুটো কিভাবে ব্যালেন্স করে চলবে, এটাই হচ্ছে সরকারের সাফল্য।
আচ্ছা, ব্যাংকের ব্যাপারটা আমি বলি। এই উনি বলছিলেন যে শিক্ষিত গ্র্যাজুয়েট ছেলেরা কি করে চাকরি পাবে, তিনটে করে ব্যাংক নিয়ে মার্চ করে।
এলাহাবাদ ব্যাংক ছিল, ঠিক আছে, অনেক লোকেরা বলে যে ব্যাংকগুলো মার্জ হয়ে যাচ্ছে। এলাহাবাদ ব্যাংক ছিল, অনেক লোকেরা চাকরি করতো। আজকে চলে যান, এলাহাবাদ ব্যাংকটা এখন চালু আছে, শুধু নামটা পাল্টেছে, এটা ইন্ডিয়ান ব্যাংক হয়ে গেছে। মার্জ হওয়া মনে নয় যে ব্যাংকটা উঠে গেছে। সেই ব্যাংকটার নাম, যে ব্যাংকের সাথে সে মার্জ করেছে ওই ব্যাংকের ওই নামটা হয়ে গেছে, ওই নামেই এখন চেক ইস্যু হচ্ছে, সব কিছু হচ্ছে। ব্যাংক অনেক লোকেরা ভেবে না ব্যাংক মার্জ হয়ে গেছে মানে ওই ব্যাংকটা শেষ হয়ে গেছে। ব্যাংকটা শেষ হয়ে যায়নি, ওর নামটা পাল্টে গেছে। আজকে চলে যান কোন্নগর স্টেশন, ওটা হয়ে গেছে ইন্ডিয়ান ব্যাংক, ঠিক আছে।
না না, আমার প্রশ্ন।